আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা যে খাতাটা দেখতে পাচ্ছি, তো এখানে একটা বই দেয়া আছে, এটা প্রত্যেকটা লাইব্রেরিতে পাওয়া যায়, বললেই চলবে যে প্র্যাকটিক্যাল কৃষি প্র্যাকটিক্যাল খাতা। এই বইটা থেকে দেখে দেখে লিখতে হবে। আর এখানে যেটা দেখতে পাচ্ছেন এটা হলো সূচিপত্র। এই বইয়ের চিত্রগুলি অঙ্কন করা আছে। তো এখান থেকে আমরা চিত্রগুলি দেখব এক নং দুই নং করে। এভাবে সাতটা প্রশ্ন দেওয়া আছে। এখানে দেখা যাচ্ছে চিত্র নং এক, পৃষ্ঠা নং এক, এটা আমরা লিখে দিব বই থেকে দেখে দেখে। এই যে এটা এই চিত্র নং এক এক, এটা আপনারা আপনাদের সাধ্য অনুযায়ী চেষ্টা করে লিখবেন। আর এখানে পরীক্ষণ দেওয়া আছে, পরীক্ষণের নাম অর্থাৎ চিত্রের যে সূচিপত্রটা আছে এই সূচিপত্র থেকে এই পরীক্ষণের যে বাক্যটা লিখে দেবেন। হ্যাঁ, এখানে মূল তত্ত্ব, উদ্দেশ্য, প্রয়োজনীয় উপকরণ কি কি দিয়ে করা হয়েছে বা এটার কাজ কি, কাজের ধারা, এটা চিত্র থেকে অর্থাৎ জ্যামিতির মতো আর কেউ উপপাদ্যের মতো একটা সংজ্ঞা দিয়ে দিতে হবে। এটা পৃষ্ঠা নং তিন। তো এখানে পৃষ্ঠা নং তিনের মধ্যে এভাবে লিখতে হবে। এরকম ভাবে প্রত্যেকটা চিত্র এক নং দুই নং তিন নং করে দেওয়া আছে, তো আমরা এভাবে লিখে দিব। তো এখানে চিত্র নং হলো চিত্র নং হলো আপনার দুই, চিত্র নং দুই। আমরা প্রথম লিখলাম চিত্র নং হলো আপনার এক, তারপরে চিত্র নং দুই। এবার সাতটা প্রশ্ন দেওয়া আছে। তো একটা এখানে পৃষ্ঠা নং যত আছে অর্থাৎ চিত্র নং যাই হোক, পৃষ্ঠা নংটা আমরা ধারাবাহিকভাবে লিখে যাবো। এখানে পাঁচ নং পৃষ্ঠা আছে, লিখে যাব। তো আমরা ওই বইটা থেকে প্রথম যে বইটা দেখিয়েছি আমরা বইটা এই এই বইটা থেকে আমরা লেখার চেষ্টা করব। আর এই যে চিত্রগুলি আমরা হুবহু লেখার চেষ্টা করব যতটুকু পারি সাধ্য অনুযায়ী। এবং এই চিত্রগুলি লিখে এখানে এই চিত্রের মূল তত্ত্বটা, তারপরে এটার উপকরণটা কি, কাজের এটার কাজের ধারাটা কি, কি কাজের বা কি, এগুলি আপনারা লিখে নেবেন। তো এটা যদিও দেখতে দেখা যায় আমাদের বইতে কঠিন, কিন্তু আমরা যদি কাজটা আমাদের মতো করে একটু সুন্দর করে মনোযোগ দিয়ে করি তো এটা সহজ, কঠিন কিছু না। শুধু আমাদের মনোযোগ মনোযোগ থাকলে আমরা এটা করতে পারবো, কোনো সমস্যা নেই। এই খাতার মধ্যে যেভাবে লেখা আছে, যেইভাবে দেয়া আছে, তো আমরা এই খাতার মধ্যে সেইভাবেই এই আমাদের খাতাটাও লেখার চেষ্টা করব, যেন হিজিবিজি না হয়ে যায়, অর্থাৎ কাটাকাটি না হয় সংজ্ঞা লিখতে। আর এখানে যে সংজ্ঞাগুলি আছে এগুলি দিয়ে দিতে পারেন, দিবেন, সমস্যা নেই, যেন কাটাকাটি না হয়। খাতাটা একদম পরিপাটিভাবে আহ সুন্দরভাবে সুন্দরভাবে লিখবেন।
খাতার মধ্যে যেন কোনো ধরনের মানে অযথা কোনো কাটাকাটি না হয় বা এক্সট্রা কোনো দাগ না পড়ে, তো এদিকে আমরা খেয়াল রাখবো, তখনই খাতাটা সুন্দর হবে। আর এক্সট্রা যদি দাগ বা কাটাকাটি হয় তখন খাতার সৌন্দর্য নষ্ট হয়ে যায়। তো এই দিকটা আমরা খেয়াল করব, তাহলে চলবে, কোনো সমস্যা নেই। আর এটা আপনারা অনেকে মনে করতে পারেন যে এখানে এভাবে কি আঁকতে পারবো, এটা না আঁকতে পারলে কি হবে, কি কি বিভিন্ন ধরনের চিন্তা আসতে পারে। নিজের যেই এক্সপিরিয়েন্স আছে স্কিল দিয়ে লেখার চেষ্টা করবেন। এখানে সংজ্ঞাগুলি দেওয়া আছে, কি কি লিখবেন, তো আপনারা এখান থেকে লিখতে পারেন। আমরা কি কি লিখলাম, এই যে নামগুলি দেওয়া আছে নামগুলি আমরা লিখে দিব নিচে দিয়ে। চিত্র কি চিত্র আঁকলাম, এটার যদি কোনো ছোট গাছ হয় তখন এই চিত্রের নিচে তুলসী গাছ বা এই তুলসী গাছ হোক বা যে গাছ হোক আমরা এটা নিচে দিয়ে লিখে দিব, বা অন্য চিত্র হলে আমরা লিখব। এটা হলো কৃষি শিক্ষা যে প্র্যাকটিক্যাল বই, এই বই থেকে আমরা লিখব, এই বই থেকে আমরা লিখে নেব। তো আবার মৌখিকভাবে প্রশ্ন করতে পারে, যে প্রশ্ন করতে পারলে মৌখিকভাবে যে প্রশ্নগুলি করবে, আমরা ওই যে এই বইয়ের শেষ পৃষ্ঠায় দেখেন মৌখিক পরীক্ষার প্রশ্ন উত্তর দেওয়া আছে, এটা আমরা মুখস্থ করে যাওয়ার চেষ্টা করব। তাহলে এগুলি মুখস্থ করলে আশা করি আপনারা।